হচ্ছে ভগ্নাংশের বিয়োগ। প্রথমে তলায় কত কত আছে?
20 ও 30।
প্রথমে কাজ হচ্ছে 20 আর 30-এর লসাগু করবে। 20 আর 30-এর লসাগু কত হয়? 2 দিয়ে করো, 2 দিয়ে করলে 10 দোকানে 20, 15 দোকানে 30, 5 3 5 15, 5 দোকানে 10,
5, 10, 10,
5 3 15। বুঝা গেল? তাহলে লসাগু কত দাঁড়ালো? 2 গুণিত 5 গুণিত 2 গুণিত 3,
5 গুণিত 3, 60,
তা লসাগু হলো কত? 60। তার তলায় কত লিখবে?
60,
60 হলো। এরপরে নিয়ম হচ্ছে 6 গুণ দেবে, বুঝা গেল? আবার 7 গুণ দেবে, এখানে যা চিহ্ন থাকবে সেই চিহ্ন দিয়ে, মনে থাকবে কি বললাম?
20,
তাহলে সেটা আগের কাজ এটা। তারপরে কি করবে? 60কে 20 দিয়ে ভাগ করবে।
3, 3 হবে।
60কে 20 ভাগ করলে কত হয়?
3,
3। তাহলে এখানে 3 লিখবে। ক্লিয়ার? আবার এবার 60, এখানে 20 কোথা থেকে পেলাম? এই যে তলায় 20 আছে, এই 20টা এখানে। 60 কোথা থেকে পেলাম? এই যে লসাগু 60 বেরিয়েছিল, সেই 60টা এটা। তাহলে এবার 60কে আবার লসাগু 60, এবার 60 কত ভাগ করতে হবে?
30,
30। 30 ভাগ করলে কত হয়?
2,
তাহলে এবার 7 গুণিত কত লিখবো?
2,
2। তাহলে কত হলো? 3 6 18, 14, নিচে 60, কত হলো?
8, 60, 4 বাই 60,
4 বাই 60। এবার যদি কাটাকাটি যায় কাটাকাটি করবে, 4 1 4 আর 4 15 60। যদি কাটাকাটি না যায় এখানে অঙ্ক শেষ, ঠিক আছে? তা নির্ণয় বিয়োগফল কত দাঁড়ালো?
1-এর 15,
নির্ণয় বিয়োগফল হচ্ছে 1/15।
15,
এখানে যদি বিয়োগ চিহ্ন থাকে বিয়োগ করব, এখানে যদি যোগ চিহ্ন থাকে আমি তাহলে কি চিহ্ন দেবো?
যোগ।
যোগ চিহ্ন দেবো। মনে থাকবে তো কি বললাম?
হুম।
যে নিয়ম আমার একই।